আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি প্রবাসী সম্পর্কিত একটি চাঞ্চল্যকর আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের ফরওয়ানিয়া গভর্নমেন্টের অধীনে তদন্ত বিভাগের প্রতিনিধিত্বকারী দল সাইবার ক্রাইম বিভাগের সহযোগিতায় সাধারণ অপরাধ তদন্ত বিভাগ সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করে সেখান থেকে জনসাধারণের নৈতিকতার পরিপন্থী করে এমন একটি দলকে আটক করেছে, যে দলের সকলেই ছিল ভারতীয় প্রবাসী। এ ব্যাপারে বিস্তারিত বলা হয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়ে পড়ে। সেই ভিডিওতে দেখা যায় যে একদল ইন্ডিয়ান প্রবাসী মরুভূমি এলাকায় একটি খেমার সামনে শালীনতা লঙ্ঘন করে এবং নৈতিকতার পরিপন্থী অশালীন ভঙ্গিতে মহিলাদের পোশাক পরে কুয়েতি কারেন্সি গায়ে জড়িয়ে অঙ্গভঙ্গি প্রদর্শন করছিল এবং গান নাচ করছিল। উপস্থিত প্রবাসী সদস্যদের সমাবেশ অনুপযুক্ত আচরণে লিপ্ত ছিল, যার মধ্যে রয়েছে ক্রস ড্রেসিং, যা সামাজিক মূল্যবোধকে ক্ষুণ্ণ করে এবং দেশের আইন ও বিধির স্পষ্ট লঙ্ঘন করে। তদন্ত বাহিনী ভিডিওটি যে ব্যক্তির অ্যাকাউন্ট থেকে ছাড়া হয়েছিল সেই ব্যক্তিকে আটক করার পর তাকে জিজ্ঞাসাবাদ করে ওই ভিডিওতে যতজন লিপ্ত ছিল, যতজন উপস্থিত ছিল সকলকেই আটক করেছে এবং সকলের বিরুদ্ধেই আইনি ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে সতর্কতা স্বরূপ মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে আসন্ন দিনগুলোতে নৈতিকতা লঙ্ঘনকারী যে কোনো আচরণ বা অনুশীলনের উপর কড়া নজরদারি করা হবে এবং সামাজিক মূল্যবোধ ও সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে এ ধরনের অভিযান চলমান থাকবে। বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটরদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে অবশ্যই যে কোনো ধরনের ছবি বা ভিডিও করতে সতর্কতা অবলম্বন করবেন। রেস্ট্রিক্টেড এরিয়ায় কখনো ছবি তুলবেন না। নারী বা শিশুদের ছবি বা ভিডিও করার সময় অবশ্যই অনুমতি বা প্রাইভেসি লক্ষ্য করে তারপর করবেন। জানিয়ে দিচ্ছি একটি দুঃসংবাদ। কুয়েতের ওয়াফরা এলাকায় একটি শালের ভেতর আগুন লেগে একজন শ্রমিক নিহত হয়েছে। ওয়াফরা সেন্টারের অগ্নি নির্বাপক দল শনিবার ভোরে কৃষি এলাকার একটি খামারে আগুন লাগলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, তবে ততক্ষণে ধোঁয়ার কারণে একজন শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়। জানিয়ে দিচ্ছি প্রবাসী সংক্রান্ত একটি পরিসংখ্যান। বাংলাদেশের জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোর তথ্য অনুযায়ী মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ সৌদি আরবিয়াতে 2025 সালে প্রায় 7,50,000-এরও অধিক কর্মী পাঠানো হয়েছে, যা কোনো একক দেশে বার্ষিক সর্বোচ্চ কর্মী পাঠানোর রেকর্ড। প্রায় 35 লক্ষ বাংলাদেশি এই মুহূর্তে সৌদি আরবে বসবাস করছেন এবং কাজ করছেন। সৌদি আরব থেকে বাংলাদেশে প্রতি বছর প্রায় $5 বিলিয়ন বেশি রেমিটেন্স পাঠানো হয়ে থাকে। সৌদি আরব, কুয়েত সহ বিশ্বের প্রতিটি দেশে যেখানে প্রবাসীরা অবস্থান করছেন সবাইকে জানাই বিনম্র শ্রদ্ধা। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।